আমরা অনেকেই জানি মা মনসার এক চোখ কানা কেন, এর পিছনে কি কাহিনী লুকিয়ে আছে, চলুন জেনে নিই। পুরাণে কাহিনী আছে, মা মনসা ছিলেন মহাদেবের কন্যা, কিন্তু মহাদেবের মধ্যে তার পূজা ও মর্যাদা নিয়ে মতভেদ ছিল। শোনা যায় দেবরাজ ইন্দ্র ও মহাদেবের ক্রোধের কারণে মনসা দেবী এক চোখ নষ্ট হয়ে যায়। আবার আরেকটি কাহিনীতে বলা হয়, তিনি মানুষের অহংকার ভাঙতে এবং শিক্ষা দিতে নিজেই সেই রূপ ধারণ করেছিলেন। তাই মা মনসার এক চোখ না থাকার কেবল শারীরিক ক্ষতি নয়, বরং ভক্তদের জন্য মহাশক্তি। অহংকার, অবিশ্বাস ও অবজ্ঞার ফল মর্যাদা ভয়ঙ্কর। মা মনসা তাই আজও নাগেশ্বরী রূপে বিরাজমান। সাপের অধিষ্ঠাত্রী এই দেবী ভক্তদের রক্ষা করেন সাপের ভয় থেকে, আর মনে করিয়ে দেন ভক্তি আর বিনয় ঈশ্বর প্রাপ্তির একমাত্র পথ। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।